দুই দলের ডিবেটটা অসাধারণ ছিল। আমি কোনোভাবেই এটা কল্পনা করিনি যে বিগিনার যারা ডিবেট করতেছে তাদের মধ্যে এত চমৎকার ডিবেটের শৈল্পিক গুণাবলীগুলো আছে। খুবই চমৎকার। বিশেষ করে সরকার দলের দুই বিতার্কিক যা করছে এটা আমার কাছে আনবিলিভেবল মনে হয়েছে। খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ। যাই হোক, আমরা সরাসরি ব্যালটে যাব। ব্যালটে যাওয়ার পরে ইভ্যালুয়েশন দিব। অনেকেই ব্যালট শোনার অপেক্ষা করছে আর কি, কাউকে ওয়েট করাবো না বেশিক্ষণ। আচ্ছা, আজকে যে মোশন ছিল, মোশন সব মুখস্থ আছে? মুখস্থ যে বলতে পারবে না, মানে ডিবেটার 6 জনের মধ্যে যে বলতে পারবে না, রেজাল্ট তাদের পক্ষে যাবে না। 6 জনের জন্য কোশ্চেন, একবারও কোনো দিকে না তাকিয়ে এক নিঃশ্বাসে আজকের এই মোশনটা বলতে পারবেন কে কে হাত উঠান? দুজন আসছে, ওদের তিনজনই আসছে। যাই হোক, আজকের এই মোশনের পক্ষে যারা ছিলেন তারা হ্যাঁ বলুন। আজকে এই মোশনের পক্ষে যারা ছিলেন তারা হ্যাঁ বলুন। যারা পক্ষে ছিলেন তারা হ্যাঁ বলুন। যারা পক্ষে ছিলেন তারা হ্যাঁ বলুন। যারা বিপক্ষে ছিলেন তারা না বলুন। যারা বিপক্ষে ছিলেন তারা না বলুন। যারা বিপক্ষে ছিলেন তারা না বলুন। একটা জিনিস খেয়াল করছেন, বিরোধী দলের স্ট্যান্ড পয়েন্টগুলোর মধ্যে একটা কিওয়ার্ডকে সেন্টারাইজড করে ওটার পিছনে অনেক যুক্তি দেখাইছে, সেটা কি জানেন? খাদ্য। অথচ তাদের এই না শব্দ শোনার পর কি মনে আছে তারা না খেয়ে আছে? মনে হচ্ছে না তারা পেট ফুলে খাবার খাইছে, এরপরেও তারা মিথ্যা যুক্তি দিয়েছে, ঠিক কিনা? আমি শুধু এটার উপর রাগ করেই আজকের এই মোশনটা, জি, আজকের এই সংসদে আজকের এই প্রস্তাবনা প্রধানমন্ত্রী কর্তৃক উত্থাপিত প্রস্তাবনাটি গৃহীত হয়েছে। ব্যালট রেজাল্ট 3-0, 3-0-তে result goes on the গভর্নমেন্টে। এখন ইভ্যালুয়েশনে যাবো একটু। বড় ধরনের একটা প্রবলেম হলো এটা যে আপনি যখন কোনো কিছুকে হাইলাইট করতেছেন বা এমফাসিস করতেছেন যে এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্ব দেওয়া উচিত, তখন এটা আর বলার অপেক্ষা রাখে না যে পরেরগুলো কম গুরুত্ব দিব আর কি। আমি যদি বলে দেই এখানে আছি আমরা দুইজন, একজনের ওয়েট বেশি আরেকজনের ওয়েট কম। আমি এখন বলে দিলাম এই দুজনের মধ্যে আমার ওয়েট বেশি, তাহলে অপরজনের ওয়েট যে কম এটা বলা লাগবে না, এটা অটোমেটিক বোঝা যায়। তো এটা একটা বড় ধরনের প্রবলেম। এই একটা পয়েন্টকে তারা যদি ফোকাস করতো তাহলে আপনারা আজকে এই ডিবেটটা হারতেন। মানে তারা তো মানে এই কোশ্চেন যদি আপনারা সরাসরি করতো, মানে স্পিকার তারা বলতেছে যে এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্ব দেওয়া উচিত, তার মানে এটাও নয় যে পরে যেগুলো আছে সাবসিডারি তাদেরকে গুরুত্ব কম দিব, তাহলে মানে স্পিকার আমরা ডিবেট করবো কিভাবে, আমাদের স্ট্যান্ডিংটা কোথায়? এই একটা পয়েন্ট যদি একটা পয়েন্ট আউট করতো তাহলে আপনারা ডিবেটটা হারতেন।
জি, পরের যে বিষয়টা সেটা হলো যে তারা 6টা স্ট্যান্ড পয়েন্ট দিচ্ছে, 6টা স্ট্যান্ড পয়েন্টের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা বিরোধী পক্ষের সাথে চলে যায়, সেটা হলো কূটনৈতিক শক্তি, কূটনৈতিক অবস্থান। ওদের আজকের ডিবেটটা মূলত দুইটা জিনিস জায়গায়। সরকার পক্ষ দল এইটা বোঝাবে যে সামরিক শক্তি আমাদের যদি বৃদ্ধি করাতে পারি তাহলে অবভিয়াসলি বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি আমাদের এই যে দেশ, এই জাতি উন্নতি চরম শিখরের দিকে পৌঁছাবে, তাই না? তার মানে আমাদের বেসটা হলো সামরিক শক্তি, আর তাদের বিপক্ষ দলের স্ট্যান্ড পয়েন্টটাই হলো কূটনৈতিক শক্তি। তারা এটাই বোঝাবে মাননীয় স্পিকার সামরিক শক্তির প্রয়োজন নেই, আমরা কূটনৈতিক শক্তির বলেই আমরা মানে একদম উন্নতি চরম শিখরে পৌঁছাবো, বিশ্বকে থ্রেট জানাতে পারবো না, না পারি কোনো সমস্যা নেই, কিন্তু একটা উন্নত রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। তো আপনি যখন